কদমতলা গত ছয়ই অক্টোবর এবং সাত তারিখের যে ঘটনা আপনারা সবাই মোটামুটি অবগত আছেন।
জুড়ে একটু জুড়ে,
মূল বিষয় হচ্ছে ওই দিন ছয় তারিখে বেলা এক ঘটিকার সময়ে ওই কদমতলা এলাকায় সার্বজনীন দুর্গাপূজা কালী পূজার সময়ে আমরা দেখেছি বিগত দিন থেকেই সাদা সংগ্রহ করা হয়, উভয় অংশের মানুষ পূজাতে সাহায্য করেন। ওই দিন একজন মুসলিম মহিলা ছিল যিনি ওই আসামে মাকুন্দা একটা খ্রিস্টান মিশনারি হসপিটালে তিনি চিকিৎসা,
বিস্তৃত দরকার নাই এটা, হ্যাঁ,
তো ওই ঘটনার পরিপ্রেক্ষিতেই প্রাথমিকভাবে এটা কদমতলা পিএসএ তার মীমাংসা হয়। এরপরে এখান থেকে আবার একটু উত্তেজনা ছড়ায় বাজারের মধ্যে ধর্মীয় সংখ্যালঘু অংশের যুবকরা রাস্তা অবরোধ করেন। পরবর্তী সময় কদমতলা পিএসের ওসি সাহেবের উদ্যোগে আবার থানাতে বিষয়টা নিয়ে আলোচনা হয়। আলোচনার পরিপ্রেক্ষিতেই প্রায় মীমাংসা হওয়ার পথে এরপরে ওই বিকাল পাঁচটা পর্যন্ত বিক্ষিপ্ত উভয় দিকে এক দুইটা ঘটনা ঘটে, তারপর সবাই বাড়ি ঘরে চলে যান। তো সন্ধ্যার পরে ওই ঘটনাটারে কেন্দ্র করে একটা জনগোষ্ঠীর থেকে মিছিল করে একটু উত্তেজনা ছড়ায়, তাও নিরসন হয়ে যায়। কিন্তু রাত্র আটটার সময় এটা অপপ্রচার করে অপপ্রচার করে ওই কদমতলা বাজার এলাকার মধ্যে ওই ধর্মীয় সংখ্যালঘু অংশের কিছু লোক বাজারে আসেন।
বাইরে থেকে।
তো আমরা যে বিষয়টা লক্ষ্য করলাম, তো বাজার এলাকার মধ্যে পুলিশ প্রশাসনের তরফ থেকে বিএসএফ, সিআরপিএফ, টিএচআর প্রচুর ছিল, কিন্তু সবাই ওই সময়ে বাজার থেকে সরিয়ে তাদেরকে মাঠে নেওয়া হলো এবং বাজারের মধ্যে ভাঙচুর, কিছু লুটপাট হলো। পরবর্তী সময়ে পুলিশ প্রশাসনের উদ্যোগে ওই ফায়ারিং হয়, লাঠিচার্জ হয়, একটা লোক নিহত হলো, দু তিনজন আহত হলেন। এর পরের দিন সাত তারিখের ঘটনা আপনারা সবাই জানেন। তো এখানে প্রচুর প্রায় একশো সাতষট্টিটার মতো দোকান লুটপাট হয়েছে। এবং যেটা লক্ষণীয়, আমাদের রাজ্যের পুলিশ প্রশাসনের উত্তর জেলার যিনি মাননীয় পুলিশ আধিকারিক ছিলেন এসপি মহোদয়, উনি কদমতলা থানাতেই ওনার উপস্থিত উপস্থিত ছিলেন। ওনার উপস্থিতিতেই এই ঘটনাগুলি ঘটল। তো কদমতলাতে আমরা দেখেছি আমাদের পূর্বপুরুষ থেকে উভয় অংশের মানুষ আমরা বসবাস করে আসছি, এ ধরনের ঘটনা ঘটেনি। এটা একটা দুঃখজনক ঘটনা, এটা নিন্দা জানানোর কোনো বাসা নাই। কিন্তু এই সময়ের মধ্যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রচুর ক্ষতি, তাদের দোকানঘর এবং সমস্ত সম্পত্তি, দোকানের মধ্যে যে সমস্ত জিনিস ছিল সমস্ত লুট হয়ে গেছে। এই যারা ক্ষতিগ্রস্ত হলেন, আজকে প্রায় দেড় মাস হয়ে গেল, রাজ্য সরকারের তরফ থেকে আমরা দেখেছি কদমতলা বিডিও সাহেবের উদ্যোগে রেভিনিউ ডিপার্টমেন্টের দপ্তরের যারা অফিসার তাদের উদ্যোগে আবার সার্ভেও হয়েছে, কিন্তু মাত্র কুড়ি জন, এখন পর্যন্ত মাত্র কুড়ি জন পেয়েছেন পাঁচ হাজার টাকা করে। তো যেটা ক্ষতি হয়েছে সব ক্ষতি তো রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া সম্ভব নয়, কিন্তু আমরা আজকেও মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবকে আমরা বলেছি খুব দ্রুত গতিতে যাতে এই যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে ও খুব তাড়াতাড়ি যাতে তাদের সাহায্য, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে যাতে সাহায্য খুব দ্রুত গতিতে দেওয়া হয়। এবং আমাদের কদমতলা এলাকার মধ্যে, যেটা এই এলাকার মধ্যে এখনও সাধারণ মানুষের মধ্যে আস্থা ফিরিয়ে আনার জন্য রাজ্য সরকারের তরফ থেকে অন্ততপক্ষে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকেও আমরা বলেছি ওনার উপস্থিতিতে উভয় অংশের যুব শুভ বুদ্ধি সম্পন্ন যে মানুষ রয়েছেন তাদের উপস্থিতিতে কদমতলাতে একটা প্রশাসনিক মিটিং করা যায় কিনা, যদি উনি এই মিটিংটা করেন, উদ্যোগ নেন, তাহলে উভয় অংশের মানুষের মধ্যে মোটামুটি আস্থা ফিরে আসবে। এটাই আমার মূল বক্তব্য।